হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে রাজশাহী শহরের একটি জনপ্রিয় জায়গায় আমি ঘুরতে যাচ্ছি এবং সেই জায়গাটি আপনাদেরও অনেকেরই পরিচিত, অনেকে এখানে এসেছেন, বিভিন্ন সময় পার করেছেন। আর জায়গাটি অত্যন্ত সুন্দর। এই জায়গাটি হচ্ছে আসলে T-Badh. রাজশাহী শহরে যে চিড়িয়াখানা রয়েছে, চিড়িয়াখানার একদম পিছনে কিন্তু এই টি বাঁধের অবস্থান। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার থেকে শুরু করে মাটির খেলনা সহ বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রী কিনে পাওয়া যায়। সেই সাথে এখানে কিন্তু আসলে হালকা শীত পড়লেও এখনও এই যে এই আইসক্রিমটি বিক্রি হচ্ছে, এটা অনেকেই পছন্দ করেন, এই আইসক্রিমটি অনেকেই খান। আর মূলত একটা কথা কি যে টি বাঁধে আসলে কিন্তু সূর্য অস্তের সময় আপনারা আসবেন। ঠিক এই সময় আসলে একটা আসলে কক্সবাজারের ফিল পাওয়া যায় আমাদের রাজশাহী শহরের এই টি বাঁধে। এখান থেকে সূর্য অস্ত দেখতে অনেকেরই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আমরা মাঝে মাঝে আসি, এই জায়গায় বসি, সময় কাটাই। আপনারা কে কে টি বাঁধে এসেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কাদের কাছে জায়গাটি ভালো লাগে সেটাও আপনারা জানাবেন।
প্রায় অনেক দিন পর আজকে আমি আর মাহির ভাই একসাথে আসলাম টিবাঁধে। T-Badh খুব জনপ্রিয় একটি জায়গা রাজশাহী শহরের মধ্যে, বিনোদনের একটি বলা যায় যে অন্যতম যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু T-Badh একটি বেশ অন্যতম জায়গা। পড়ন্ত বিকেলে এখানে বসে থেকে আসলে সূর্য অস্ত দেখতে খুব ভালো লাগে। তো আজকে সেই সুবাদে আমরা এসেছি, কিছুটা নিজেরা ঘুরে দেখব এবং আপনাদের মাঝে শেয়ার করব।
টি বাঁধে প্রতিনিয়ত যে পর্যটকগুলো ঘুরতে আসে তাদের অধিকাংশই কিন্তু আসলে ছাত্রছাত্রী। রাজশাহী একটি শিক্ষানগরী এবং সবুজ নগরী। সেই সুবাদে রাজশাহী শহরে বিভিন্ন জায়গাতে বিকালের যেই সন্ধ্যার মুহূর্তগুলো বা সন্ধ্যার পরে এগুলো জায়গাতে কিন্তু আসলে রাজশাহী শহরে যে বহিরাগত ছাত্রছাত্রী আছে তাদেরই কিন্তু আসলে আনাগোনা বেশি দেখা যায়। সেই সাথে শুক্রবারের দিন হওয়ার কারণে অনেকে কিন্তু আসলে একটা সাপ্তাহিক ছুটির দিন হিসেবে এই দিনটা কিন্তু পরিবার সহ ঘুরতে বের হয়। টি বাঁধে যখন আপনারা আসবেন অসংখ্য লোক দেখবেন, কিন্তু সবচাইতে বেশি লোক দেখবেন আপনারা শুক্রবারের দিন। শুক্রবারের দিন কিন্তু শুধু T-Badh নয়, রাজশাহী শহরের যেই বিনোদনের জায়গাগুলো রয়েছে তার অধিকাংশ জায়গাতেই কিন্তু শুক্রবারে প্রচুর পরিমাণে লোকজন থাকে। আর এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো কিন্তু আসলে ভাড়ায় চালিত। আপনারা যারা এই পদ্মা নদীটি একটু ঘুরে দেখতে চান নৌকাতে করে, তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ সুবিধা রয়েছে। খুব বেশি না, 30 থেকে 40 টাকা, কোনো সময় 50 টাকা এরকম ভাড়ার বিনিময়ে এই নৌকাতে করে কিন্তু আপনাদের বেশ কিছুটা সামনে নিয়ে যাবে, সেখান থেকে আবার নিয়ে আসবে। আবার অনেক সময় হয় কি যে এ পাশ থেকে ওই পাশে যে চরটা রয়েছে সে চরেও নিয়ে যায়। ওই যে ওই পাশে যে চরগুলো দেখছেন ওই দিকে আপনাদের নামিয়ে দিবে। এই 50 টাকা ভাড়ার মধ্যে ওই পাশে নামিয়ে দিবে এবং ওখান থেকে আপনারা যতক্ষণ ইচ্ছে থাকবেন, আবার পরবর্তীতে কোনো নৌকা গিয়ে আপনাদের সেখান থেকে নিয়ে আসবে। আর উপরের সাইডগুলোতে অসংখ্য লোকজন। এই জায়গাটা বেশ উঁচু, এখান থেকে নিচে তাকাইলে কিন্তু আসলে অনেকটাই ভয় লাগে। আর টি-বাঁধে আসলে কিন্তু বেশ কিছু খাবারের দোকান রয়েছে, তার মধ্যে আমি সহ আমাদের যারা টিম রয়েছে তারা আমরা একটা কথা বলি কিন্তু যে T-Badh আসলে পেয়ারা মাখার জন্য বিখ্যাত। টি-বাঁধে আপনারা আসলে অবশ্যই পেয়ারা মাখা খাবেন, এখানে অসংখ্য পেয়ারা মাখার দোকান রয়েছে।
কেন ফোন তো আপনার 2x আছে।
আর এখানকার পেয়ারা মাখা রাজশাহী শহরের মধ্যে বিখ্যাত। তো আপনারা যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আবার আপনাদের মাঝে ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।